Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla gaming আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে FFIC ultimate challenge বলে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এই ইভেন্টটির মাধ্যমে আপনারা এখানে এই নিউ বান্ডিলটি এবং আপনারা এই কারের বক্সটি এবং এই জিনিসগুলি আপনারা একবারে ফ্রিতে পাবে। বাট আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই আলটিমেট চ্যালেঞ্জ বলে এই ইভেন্টটি আজ আসার কথা ছিল, 9 তারিখে আসার কথা ছিল, বাট এখনো পর্যন্ত ফ্রি ফায়ারের মধ্যে আসেনি। কিছুক্ষণ আগে এসেছিল, বাট সার্ভার প্রবলেমের জন্য এই ইভেন্টটি ফ্রি ফায়ারের থেকে চলে গেছে। বাট আপনারা এই ইভেন্টটি কীভাবে Complete করবেন তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা এই ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি Complete করতে গেলে আপনাদেরকে বিশেষ কিছু করতে হবে না। এখানে আপনাদেরকে এই ইভেন্টটি Complete করতে গেলে আপনাদেরকে কিছু টোকেন কালেক্ট করতে হবে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনাদের স্ক্রিনের সামনে ভেসে উঠছে, এই দেখুন এখানে এই দু রকমের টোকেন ভেসে উঠছে, এখানে লাল রঙের একটি এবং সাদা রঙের একটি। এখানে আপনারা এই দেখুন প্রথমেই আপনারা এই লাল টোকেনগুলি এখান থেকে পাবেন। এখান থেকে আপনারা এখানে যখনই লগ ইন করবেন একটি পাবেন এবং আপনারা লগ ইন করার পর এখানে আপনারা একটি গেম খেললে পাবেন এবং দুটি কিল করলে পাবেন। এখানে আপনারা পার ডে তিনটি করে আপনারা টোকেন পাবেন এই লাল টোকেনগুলি, এবং এই লাল টোকেনগুলি দিয়ে আপনাদেরকে এক্সচেঞ্জ করতে হবে এই সাদা টোকেনগুলি। আপনারা কিভাবে করবেন দেখুন এখানে পিকেএম চ্যালেঞ্জ, এই দেখুন পিকেএম চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটি আপনাদেরকে এখানে টাচ করতে হবে। পিকেএমে আপনাদের যখনই টাচ করবেন, যখনই পিকেএমে টাচ করার সাথে সাথে আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমি এটি ইমেজে দেখাচ্ছি, তাই আমি এখানে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে যখনই আপনারা পিকেএমে টাচ করবেন, পিকেএমে টাচ করার সাথে সাথে এই লাল টোকেনটিতে আপনারা টাচ করে এখানে আপনাদেরকে টিম সিলেক্ট করতে হবে। এখানে FFIC এর গ্র্যান্ড ফাইনাল হতে চলেছে 18 তারিখে। এই 18 তারিখের গ্র্যান্ড ফাইনালের আপনারা কারা উইনার হবে এবং কে সেকেন্ড প্লেসে যাবে তাকে আপনাদেরকে এখানে চয়েস করতে হবে। আর এখানে যদি আপনারা এই লাল টোকেনগুলি দিয়ে ওগুলি যদি ওই দুটি যদি আপনারা চয়েস করে নেন, চয়েস করার পর আপনারা এই দেখুন এখানে সাইডে লেখা রয়েছে এখানে 30টি আপনারা উইনারে যদি আপনারা উইনার হন তাহলে আপনারা 30টি পাবেন এবং যদি আপনারা সেকেন্ড পজিশনে আসেন তাহলে আপনারা এই টোকেনগুলি পাবেন। এই দুটি টোকেন আপনারা এইভাবে পাবেন। বাট আপনাদেরকে এখানে এই পিকেএম চ্যালেঞ্জ এখানে আপনাদেরকে এখানে পার্টিসিপেট করতে হবে। এখানে আপনারা যখনই উইনার হবেন তখনই আপনারা এই সাদা টোকেনগুলি পাবেন। আর এই সাদা টোকেনগুলি দিয়ে আপনারা তারপরের পেজে গেলে আপনারা দেখতে পাবেন এখানে আপনারা এই টোকেনগুলি দিয়ে আপনারা এই বান্ডিলটি এবং আপনারা এখানে বান্ডিল সহ আপনারা এই সব জিনিসগুলি আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।